কলেজ কর্তৃপক্ষ তিনারা টালবাহানা করছেন, তিনারা সাঁওতালি ভাষায় অলচিকি হরফে সাঁওতাল আদিবাসী ছেলেমেয়েরা লেখাপড়া শিখুক এটা চাইছে না। সেই জন্য আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করার জন্যই আপনাদের এই কলকাতা প্রেস ক্লাবে আমরা উপস্থিত হয়েছি। আমরা যেটা দাবি করতে চাইছি সেই দাবিটা হচ্ছে অন্যায্য দাবি কিছু নয়। আজকে প্রায় এই স্বাধীন ভারতবর্ষে আমরা ষাট থেকে সত্তর বছর মাতৃভাষায় এবং অলচিকি হরফে প্রাথমিক স্তর থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়াশোনা চালু করতে হবে এই দাবি নিয়ে আমরা ধারাবাহিকভাবে আন্দোলন করে যাচ্ছি। আপনারা নিশ্চিতভাবেই জানেন যে দু হাজার তিন সালে বাইশে ডিসেম্বর তারিখে কেন্দ্রীয় সরকার অষ্টম তপশিলে এই সাঁওতালি ভাষাটাকে তালিকাভুক্ত করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে মাতৃভাষায় শিক্ষার এই দাবি নিয়ে আজকে এই পঞ্চাশ ষাট বছর ধরে আন্দোলন করতে হচ্ছে না, আবেদন নিবেদন করতে হচ্ছে না, আজকে আমরা অনশনে। আমরা এখান থেকে আমরা ঘোষণা করতে চাই যে আমরা এই মাতৃভাষায় শিক্ষার দাবি নিয়ে যে আন্দোলন শুরু করেছি অনশনের মধ্য দিয়ে একটা ধারাবাহিকতা আছে, সেই আন্দোলনকে ধারাবাহিকভাবে আমরা রাখব যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে, শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আমাদেরকে শিক্ষার ব্যবস্থা চালু করার জন্য সমগ্র উদ্যোগ গ্রহণ করছেন, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন আমরা চালিয়ে যাব। যেমন একটা জেলা থেকে আর একটা জেলা, একটা দেশ থেকে আর একটা দেশ, আমরা কলকাতার বুকেও আমরা এই আন্দোলনকে নিয়ে আসতে চাই। আমরা রাজ্য সরকারের যাতে নজরে আসে, যাতে এই শিক্ষা সংক্রান্ত আদিবাসী সাঁওতালদের যে সমস্যা, সেই সমস্যা সমাধানে রাজ্য সরকার উদ্যোগী হন। নমস্কার।
আমাদের আমার আমার দাওয়াগুলো আছে, বিশেষ করে এই দু হাজার চব্বিশ সাউন্ডটা একটু ডিস্টার্ব হচ্ছে।
এটা হচ্ছে, আপনারা তো সব কথাই শুনলেন, এই যে শিক্ষাবর্ষ, এই শিক্ষাবর্ষে পশ্চিম বর্ধমানের আমাদের যে কাজী নজরুল ইউনিভার্সিটি আছে, তার আন্ডারে যে রানীগঞ্জ টিডিবি কলেজ, এখানে সাঁওতালি বিভাগকে কিন্তু চালু করতেই হবে।
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যে কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি আছে, সেখানে স্নাতক স্তরে সাঁওতালিতে এম এ সেটা চালু করতে হবে। এর সাথে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পশ্চিম বর্ধমানের যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি আছে, তা দূর শিক্ষায় ব্যবস্থার মাধ্যমে স্নাতক ও স্নাতক স্তরে বিএ, এম এ এই কোর্সগুলো চালু করতে হবে। পশ্চিম বর্ধমানে আমরা বিশেষ করে জানি একটি সাঁওতাল অধ্যুষিত এলাকা, সেইখানে যেখানে বিশেষ করে দশ পার্সেন্টের বেশি আদিবাসী, বিশেষ করে সাঁওতাল ছাত্রছাত্রীরা রয়েছেন, সেখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এই স্কুলগুলিতে ল্যাঙ্গুয়েজ এবং অন্যান্য জেলায় যেখানে সাঁওতাল অধ্যুষিত এলাকায় দশ পার্সেন্টের অধিক আমাদের আদিবাসী ছাত্রছাত্রী রয়েছেন, সেখানে সাঁওতালি মাধ্যমে প্রাথমিক স্তর থেকে পঠন পাঠনটা শুরু করতে হবে। এছাড়া পশ্চিম বর্ধমানের আপনারা জানেন ফুলঝোর একটি জায়গা আছে, সেই ফুলঝোরের হরিপুরে পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক একটি হোস্টেল আছে। সেখানে আজ প্রায় চালু হওয়ার আঠেরো বছর পরও কোনো স্থায়ী কর্মী নেই। সেই কর্মী যাতে স্থায়ী নিয়োগ করা যায় তার জন্য আমাদের দাবি থাকছে, যেহেতু পণ্ডিত রঘুনাথ মুর্মুর নামে আবাসিক হোস্টেল এবং বিদ্যালয়। তার সঙ্গে পশ্চিম বর্ধমানের কাঁকসায় যেটা এগারো মাইলে আছে, আপনারা জানেন ফিডার স্কুল আমাদের সারা রাজ্যে সাতটি চালু হয়েছিল, যেখানে ইংলিশ মিডিয়াম মাধ্যমে পড়াশোনা করা হতো, সেটা Pandit Raghunath Murmu residential English medium school. এখন মাত্র একটা স্কুল বেঁচে আছে, যেটা কিন্তু সরকারি সাহায্যে নয়। যেসব ছাত্রছাত্রীরা ওখানে পড়াশোনা করেন ওনাদের ফ্যামিলি থেকে একটা টাকা দেওয়া হয়, সেই টাকার বিনিময়ে সেখানে ছাত্রছাত্রীরা থেকে পড়াশোনা করেন। এত ভালো ইনফ্রাস্ট্রাকচার, কিন্তু সারা পশ্চিমবাংলায় সাতটা ছিল, সেগুলো সব বন্ধ হয়ে গেছে, আপনারা জানেন। একটা করে একলব্য ছিল। তো ওইখানে যে স্কুলটা আছে, বিশেষ করে এগারো মাইলের Pandit Raghunath Murmu residential English medium school, যেটা সরকার থেকে টাকা দেওয়া হতো, ফিডার গ্র্যান্ট একটা দেওয়া হতো, সেই গ্র্যান্টটা কিন্তু দু হাজার সতেরো সাল থেকে মানে পর্যায়ক্রমে বন্ধ হয়ে গেছে টোটালটাই। আজকে গার্জেনরা টাকা পয়সা দিয়ে চালু করছেন বা চলছে। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন যেগুলো আদিবাসী অধ্যুষিত এলাকা রয়েছে, যেখানে যে হোস্টেলগুলো আছে, সেই হোস্টেলগুলো প্রায় পুরুলিয়া বা ঝাড়গ্রাম এইটুকু জেলাতেই প্রায় দুশোটার মতো হোস্টেল বন্ধ আছে। এই এই মানে এই হোস্টেলগুলো চালু করতে হবে। শুধু তাই নয় যে একটা ভালো ইনফ্রাস্ট্রাকচার, আজকে স্কুল ছুটের সংখ্যা বেশি হয়ে যাচ্ছে। আজকে যদি আমরা প্রাথমিক স্তর থেকে সান্তালি ভাষায় যদি আমরা বিশেষ করে অলচিকি হরফে পঠন পাঠনের ব্যবস্থা সরকার পক্ষ থেকে সচেষ্ট হন, আমাদের মনে হয় যে আদিবাসী ছাত্রছাত্রীরা যারা উচ্চশিক্ষাটা পাচ্ছে না, বিশেষ করে সাঁওতালি ভাষার ক্ষেত্রেই বলছি, তাহলে হয়তো সেটা খুবই সুবিধার জায়গায় থাকবে। আর আমাদের অনশন নিয়ে আর আমাদের আন্দোলন নিয়ে তো আপনারা শুনলেই, আমাদের প্রেসিডেন্ট, আমাদের সেক্রেটারি বা শৈলমান্দা বললেন। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বলুন, এখানে আমাদের রূপধনদা রয়েছেন, উনি যথাসম্ভব আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
নমস্কার, আমরা Fight for Mother Tongue Wings of দিশম আদিবাসী গাঁওতার পক্ষ থেকে সমস্ত সদস্য এখানে উপস্থিত হয়েছি। আপনাদের প্রেসের মাধ্যমে আমরা জানাতে চাইছি যে আমাদের যে সংগঠন সেটা হচ্ছে মাতৃভাষায় শিক্ষার প্রসার এবং মাতৃভাষায় শিক্ষা, মানে আদিবাসীদের যাতে সাঁওতালি ভাষায় শিক্ষা হয় অলচিকি হরফে, তার জন্য আমাদের রানীগঞ্জ পশ্চিম বর্ধমান জেলার কাজী নজরুল ইউনিভার্সিটির আন্ডারে যে রানীগঞ্জের টিডিবি কলেজ, ত্রিবেণী দেবী ভালোটিয়া কলেজ আছে, সেখানে দীর্ঘ দু হাজার সতেরো সাল থেকে চিঠি চাপাটির মাধ্যমে, ডেপুটেশনের মাধ্যমে প্রত্যেকবার আমরা ওই কলেজকে জানিয়ে এসেছি। কিন্তু ওনাদের শুধুমাত্র মৌখিক বলেছেন যে এখানে আমরা সাঁওতালি বিভাগটা চালু করব, সেটা না হওয়াতে গত দু হাজার দু হাজার চব্বিশেরই এই জুন মাসে আঠাশে জুন আমরা একটা বিশাল র্যালির মাধ্যমে আর একটা ডেপুটেশন আমরা কলেজ কর্তৃপক্ষের কাছে দিই। সেই দিনকে ওনাদের কথার সঙ্গে কাগজপত্রের কোনো মিল না থাকায় ওনারা মৌখিক বলছেন চালু করতে চান, কিন্তু কোনো কাগজপত্র ওনারা না দেখাতে পারায় আমরা পুনরায় যাতে আমাদের সাঁওতালি বিভাগটা চালু হয় সেই জন্য আবেদন রাখি। আবেদন ওনারা মঞ্জুর না করায় আটই জুলাই দু হাজার চব্বিশ থেকে আমরা অনশনে বসেছি। এখনও আমাদের অনশন কর্মসূচি চলছে। যতদিন না পর্যন্ত আমরা আমাদের মাতৃভাষায় শিক্ষাটা পাচ্ছি আমাদের অনশন কর্মসূচি চলতেই থাকবে। আপনারা প্রেস, আপনাদের মাধ্যমে আমরা রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এবং শিক্ষামন্ত্রীর কাছে আমাদের এই বার্তাটা পৌঁছে দিতে চাইছি, যাতে শিক্ষা হচ্ছে মানুষের মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার, সাঁওতালি ভাষায় অলচিকি হরফে যাতে আমরা আমাদের এই শিক্ষাটা লাভ করতে পারি, কাজী নজরুল ইউনিভার্সিটির আন্ডারে পশ্চিম বর্ধমান জেলায় যেটা টিডিবি কলেজে, সেই ব্যবস্থাটা দয়া করে আপনারা করে দেবেন। শিক্ষা হচ্ছে প্রত্যেক মানুষেরই একটা দাঁড়িয়ে থাকার মেরুদণ্ড। তাহলে আদিবাসীদেরকে এই শিক্ষার থেকে বঞ্চিত করার জন্য কোথাও না কোথাও প্রশাসন পিছিয়ে পড়ছে। ফলে আমরা চাইছি শুধুমাত্র আদিবাসীদের সঙ্গে এই দ্বিচারিতা কেন? তাই আমাদের যে অনশন কর্মসূচি সেটা চলছে চলছে এবং চলবে যতদিন না পর্যন্ত আমরা আমাদের মাতৃভাষার শিক্ষাটাকে পাচ্ছি, এবং আপনাদের মাধ্যমে যাতে সরকারের কানে এটা পৌঁছাই তাই আমাদের আজকে এখানে আসা।
তো আপনাকে আগে মুখ্যমন্ত্রীকে বা শিক্ষামন্ত্রীকে খবরটা দিয়েছেন না দেননি?
আমরা অনেক আগেই চিঠি ওনাদেরকে দিয়েছি, সেটা আমাদের দাদা কিছুক্ষণ আগে
তার উত্তর আপনারা কি পেয়েছেন?
সদুত্তর আমরা এখনো পর্যন্ত পাইনি। এখান যেটা বলা হয়েছে যে কেএনইউ, আমরা কাজী নজরুল ইউনিভার্সিটিতে যখন যাই, ওনারা বলেছেন যে আমাদের এখান থেকে এনওসি দেয়া আছে কলেজ কর্তৃপক্ষর কোনো একটা কারণে, কিন্তু সেই অজানা কারণটা কি আমরা এখনো জানতে পারিনি। কলেজ কর্তৃপক্ষের কারণে এখনো পর্যন্ত সেটা শুরু হতে পারেনি।
তো আপনাদের কী ধারণা, এটা কবে আপনাদের সমস্যা, কতকাল অনশন করবেন আর?
আমাদের অনশন চলছে, আজকে তেরোতম দিন, এটা চলবে যতক্ষণ না পর্যন্ত সাঁওতালি ডিপার্টমেন্ট শুরু হচ্ছে। কলেজ বলছে, বারবার আমাদেরকে ফোর্স করছে যে আপনারা অনশনটা তুলে দিন, আমরা এক মাসের মধ্যে এটাকে চালু করার ব্যবস্থা করে দেব। কিন্তু আমরা দু হাজার সতেরো সাল থেকে এই ধারণাটা শুনে শুনে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সময়কালটা কম নয়। আমরা ওই জন্য উঠতে চাইছি না যে ওনাদের কথা তো মিলছে না। ওনারা বলছেন এক মাসের মধ্যে চালু করবেন, না হলে আপনারা আবার পরবর্তী পদক্ষেপ নেবেন। তাহলে একটা অনশন কর্মসূচি আমরা শুরু করেছি যেটা চলছে, ও এক মাসের মধ্যে যদি ওনারা না করেন তাহলে কোথাও না কোথাও তো ওনারা নিষ্ফল হচ্ছেন, আমাদেরও সংগঠনটা কোথাও না কোথাও একটা দ্বিধায় পড়ে যাবে। সেজন্য আমরা অনশন থেকে উঠছি না যতক্ষণ না পর্যন্ত মাতৃভাষা শিক্ষা।
অনশনটা আপনারা কোথায় করছেন? কলেজেই?
আমরা টিডিবি কলেজের গেটের বাইরে করছি।
গেটের বাইরে করছেন। তো সেই ক্ষেত্রে আপনি কজন করে করে রিলি করে করে অনশন করছেন?
রিলে, হ্যাঁ রিলে অনশন চলছে আমাদের।
কজন মিলে করছেন?
আমাদের মিনিমাম পঞ্চাশ জন ওখানে প্রেজেন্ট থাকছে, ম্যাক্সিমাম বাড়ছে।
আপনাদের সদস্য সংখ্যা কত?
সদস্য সংখ্যা জেলা ওয়াইজ অনেক আছে, ব্লক ওয়াইজ আছে। প্রত্যেকটা ব্লককে আমাদের দায়িত্ব দেওয়া আছে যে একদিনে দুটো দুটো ব্লক করে, যেমন আমাদের Raniganj block, Andal block, Pandabeswar block, Kanksa block, ওখানে বারাবনি ব্লক, সালানপুর ব্লক, এই ব্লকগুলোর দায়িত্বভার আছে যে ওনারা প্রত্যেক দিন এসে ওই মঞ্চটাকে পরিচালনা করবেন।
আর এছাড়া আপনারা এখন কি পড়াশোনা করছেন কি বাংলাতেই?
এখন ওখানে বাংলা, উর্দু, হিন্দি এইসব মানে প্রত্যেকটা ভাষায় পড়াশোনা চলছে, ইংলিশে, কিন্তু আমাদের সাঁওতালিতে পঠন পাঠনটা হচ্ছে না। ফলে আমাদের ওখানে যারা এই যে আদিবাসী অধ্যুষিত এলাকা হচ্ছে রানীগঞ্জ, সেখানের আদিবাসী বাচ্চাগুলো কোথাও না কোথাও শিক্ষার অধিকার, মাতৃভাষায় শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে।
সেখানে কি মনে হচ্ছে না সাঁওতালি ভাষায় পড়াবার লোকের অভাব পড়ে গেছে?
একদম না। যদি সাঁওতালি ভাষায় পড়াবার লোকের অভাবটা হতো তাহলে ওখানে ইন্টারভিউ যখন নেওয়া হয়েছিল কলেজ কর্তৃপক্ষ থেকে, তখন একশো একশো কুড়ি জন এসে ইন্টারভিউ দিয়ে গেছে, তিনজন সিলেক্ট হয়েছে। তাহলে যদি সিলেক্ট হয়েছে পড়াবার মতো, তাহলে কেন ডিপার্টমেন্টে শুরু হবে না?
এই ক্ষেত্রে আপনার ফাইনাল আপনার কীভাবে প্রতিবাদ করতে চাইছেন অনশনের বাইরেও?
প্রতিবাদ এখন অনশনের অনশনের বাইরেও আমরা যে অনশনটা কলেজের গেটের বাইরে চলছে সেটা আমরা কলকাতার বুকে নিয়ে আসার জন্য আজকে আমাদের এই প্রেস কনফারেন্স।
আগামী দিনে আপনাদের উদ্দেশ্য কী?
উদ্দেশ্য আমরা একটা নিয়েই চলছি, যাতে আমরা আমাদের মাতৃভাষা, মাতৃভাষা হচ্ছে মাতৃদুগ্ধ সমান, তাহলে আমরা কেনই বা সেই মাতৃদুগ্ধ থেকে বঞ্চিত থাকবো? তাই আমরা মাতৃভাষায় শিক্ষাটা এটাই আমাদের প্রথম এবং শেষ, এটাই আমাদের।
হ্যাঁ, প্রাইমারি স্তর থেকে কলেজ স্তর পর্যন্ত যেন আমরা এই শিক্ষায় শিক্ষিত হতে পারি।
এই আপনাদের সাঁওতালি ভাষা কোথায় কোথায় পড়ানো হয়? মানে একমাত্র এই কলেজ ছাড়া কোথায় পড়ানো হয়?
আমাদের সব থেকে দুর্ভাগ্যের কথা যাকে বলবেন যে পশ্চিম বর্ধমান জেলারই টিডিবি কলেজের নিয়ারেস্ট কলেজ হচ্ছে শিয়ারসোল রাজ কলেজ, গার্লস কলেজ, ওখানে সাঁওতালি ডিপার্টমেন্ট চালু আছে, কিন্তু তারই সামনে টিডিবি কলেজে সেটা শুরু হচ্ছে না এই কলেজ কর্তৃপক্ষের কিছু দ্বিচারিতা মনোভাবের জন্য।
মানে এটা মনে হচ্ছে উদাসীনতার ব্যাপার আছে।
একদম আছে, একদম আছে,
সেই নিয়ে আপনারা কি প্রিন্সিপালকে কোনোভাবে আপনারা ঘেরাও বা কিছু করেছেন?
একদম অনেকবার করেছি।
তাতে কোনো লাভ হচ্ছে না।
লাস্ট না লাস্ট জুন মাসে আঠাশ তারিখেই আমরা পাঁচ সাত হাজার জন লোক ওখানে র্যালির মাধ্যমে পাঞ্জাবি মোড় থেকে টিটিবি কলেজ পর্যন্ত যে র্যালিটা হয়েছে, ও র্যালির মাধ্যমে গিয়ে এত এত মানুষ, মা বাচ্চা মায়েরা যারা চাইছে বাচ্চাদের ভবিষ্যৎটা একটু ভালো জায়গায় যাক, তাদের কথা না মেনে কলেজ কর্তৃপক্ষ কিন্তু এখনও ওনাদের জানি না কোনো কারণে এখনও ডিপার্টমেন্টটাকে চালু করছেন না।
তা আপনার শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান?
সেই রকম যদি পাই তাহলে অবশ্যই দাদার সাথে বলবো।
পাই বলে তো কোনো কথা হয় না, আপনাদের তো সেভাবে আলোচনায় আসতে হবে।
অবশ্যই আমরা আলোচনা আলোচনা টেবিলে সবসময় আমাদের খোলা আছে। আলোচনা আমরা হাজারবার আলোচনা বসতে রাজি আছি। আপনারা জানেন আমরা দু হাজার দশ থেকে দিশম আদিবাসী গাঁওতা বিভিন্ন বিষয় নিয়ে আমরা আন্দোলন করে আসছি। আমরা প্রশাসনের সঙ্গে বারবার বসেছি, জেলা শাসকের সঙ্গে বসেছি, বিডিওর সঙ্গে বসেছি এবং এসডিওদের সঙ্গে মিটিং করে বিভিন্ন বিষয় নিয়ে সমস্যার সমাধান নিয়ে আমরা বসেছি। এমনকি আপনারা জানেন আমরা তৎকালীন বুদ্ধবাবু যখন ছিলেন তখন রাইটার্স বিল্ডিং আমরা বসেছিলাম, রাইটার রাইটার্স বিল্ডিংয়ে বসেছিলাম এবং গ্রামে গিয়ে বিডিওর ওখানে বসেছিলাম এবং এই যে মুখ্যমন্ত্রী আছেন ইনার সঙ্গেও নবান্নতে একবার আমরা মিটিং করেছিলাম। এবং আমরা চাই এই বিষয় নিয়েও আমরা আলাদাভাবে আমরা কথা বলতে চাই এবং শিক্ষামন্ত্রীর সঙ্গেও আমরা অলরেডি অ্যাপয়েন্টমেন্টের জন্য আমরা চিঠি করেছি, গত পরশু দিন চিঠি করেছি, আমরা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি এবং সিএমকেও একটা চিঠি দিয়েছি। আমরা আশা করছি আমরা তার রেজাল্ট পাবো, কোনো কিছু আমরা দেখা দেখা করে এই সমস্যার সমাধান কোথাও না কোথাও সমাধানটা হোক। না হলে পশ্চিমবাংলায় বিভিন্ন কলেজে বা যে কলেজটাকে টিডিবি কলেজটাকে নিয়ে যে আমাদের দাবি, তার সঙ্গেও আমাদের যে দাবিগুলো আছে, হোস্টেলগুলোর অবস্থা খুব খারাপ। যেমন আমি আপনার বলি কালীগতি হোস্টেল সিউড়ি, ওখানে ছাদটা একটা অংশ পড়ে যাচ্ছে, সেখানে মহিলাগুলো কলেজে পড়ছে এবং কলেজের হোস্টেলের মেয়েগুলো সেখানে যে কোনো সময় ছাদটা পড়ে যেতে পারে এবং এই বিষয়গুলো আছে। সেখানে কিন্তু প্রশাসন এখনও অবধি কোনো কিছু করছে না, বারবার জানিয়েও। তার পাশাপাশি বলবো এখানে যে পশ্চিম বর্ধমানে যে সমস্ত হোস্টেলগুলো আছে সেই হোস্টেলগুলোর অবস্থাও খুব করুণ অবস্থা। আমাদের কিছুদিন আগেই আমাদের একটা স্কুলে হোস্টেলে একটা বাচ্চাকে সাপে কেটে দিয়েছিল, ফুলঝোড় ফুলঝোড় পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয়ে। সেখানে এত ঝোপঝাড় ছিল যেখানে হোস্টেলের মধ্যে, সেখানে পরিষ্কার করা অপরিষ্কারের মধ্যে ছিল, সেখানে সাপে কেটে দিয়েছিল। সেখানে গিয়ে আমাদের কর্মীরা, আমাদের ওখানে যারা সমর্থক আছে তারা কর্মীরা গিয়ে আলোচনা করে এবং কলেজ কর্তৃপক্ষের সঙ্গে বসে এবং সেখানে এসডিওর সঙ্গে বসে সেই সমস্যার সমাধান, এবং আমরা হাত বাড়িয়েছি সেখানে পরিষ্কার করার জন্য, এবং সেখানে আমরা আন্দোলনও করেছিলাম। আপনারা জানেন আমরা আন্দোলন একদিকে যেমন আমরা আন্দোলন করি, পাশাপাশি সরকারের সঙ্গেও সবসময় আমরা বসতে রাজি আছি এবং বসি, কথা বলি এবং সমস্যার সমাধানের চেষ্টাটা করি আমরা। এবং আজকে যে বিষয়টাই পরিষ্কার, আমরা যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে সাঁওতালি ভাষা, নিজেদের নিজের মাতৃভাষায় আমাদের ছাত্রছাত্রীরা, আমাদের ছেলেমেয়েরা বড় হচ্ছে, তারা সাঁওতালি ভাষায় পড়াশুনোটা করুক। কারণ সাঁওতালি ভাষা সমৃদ্ধ ভাষা, আপনারা জানেন। আমাদের সাঁওতালি বিভিন্ন ডিপার্টমেন্টে চালু আছে এবং চলছে, বড় বড় জায়গায় চালু আছে। কিন্তু যে সমস্ত লোকাল এলাকায়, ধরুন আপনার এখানে বিশ্বভারতীতে, বোলপুর বিশ্বভারতীতে সাঁওতালি ডিপার্টমেন্ট চালু আছে, বিশ্বভারতীতে সবাই সেখানে অ্যাডমিশন হওয়ার চান্স পাচ্ছে না। যেখানে যার লোকাল আছে সেখানে আমরা চেষ্টা করছি, দাবি জানাচ্ছি, যেখানে আদিবাসী অধ্যুষিত এলাকা আছে, সাঁওতাল ম্যাক্সিমাম বেশিরভাগ আছে আদিবাসীরা, সেখানে আমরা চাইছি যেমন টিডিবি কলেজ রানীগঞ্জে, ওখানে আদিবাসী অধ্যুষিত এলাকা, আমরা সেখানে আদিবাসীদের ভাষায়, সাঁওতালি ভাষায় পড়াশুনোটা আরও স্ট্রং হোক, আমাদের আদিবাসী ভাষাটা আরও জোরদার হোক। আদিবাসীদের ভাষাটাকে আরও আমরা সমৃদ্ধ করতে চাইছি। পড়াশুনোর সঙ্গে সঙ্গে আদিবাসীদের বিভিন্ন পত্রপত্রিকা এখন চলছে, আপনারা জানেন, লেখা হচ্ছে বিভিন্ন সাঁওতালি ভাষায়, তিনটে ভাষায় আপনাদের এখানে আমাদের সরকার সাঁওতাল একাডেমি থেকে ছাপানো হয়েছে। হ্যাঁ, এবং এই কাজগুলো ছোট ছোট আকারে হয়েছে। আমরা আরও চাইছি সরকারকে এটা ত্বরান্বিত করতে যে সাঁওতালি ভাষাটা আরও সমৃদ্ধ হোক। সাঁওতালি ভাষা আমাদের আগে অনেক লেখা আছে, ব্রিটিশ আমল থেকে বহু লেখকরা লিখেছেন এবং গুণীজনরা লিখেছেন, লিখে গেছেন। পণ্ডিত রঘুনাথ মুর্মুর মতো তিনি স্ক্রিপ্ট তৈরি করেছেন। এটাকে আরও সমৃদ্ধ করার জন্য সাঁওতালিতে ভাষা, সাঁওতালি ভাষায় মাধ্যমে পড়াশুনোটা অতএব কলেজে হোক, কলেজে আমাদের ইউনিভার্সিটিতে, আমাদের প্রাথমিক স্তর থেকে যাতে পড়াশুনোটা করতে পারে। পড়াশুনোটা না করলে আমাদের সাঁওতালি ভাষা যেন কোথাও আমাদের হারিয়ে যাচ্ছে।